আমার স্বামীরা দুই ভাই এক বোন। আমার স্বামী সবার ছোট, আমার ভাসুর, তারপর আমার ননদ, তারপর আমার স্বামী। আমার বিয়ের আগেই আমার ননদের বিয়ে হয়েছিল। সবার আগে আমার ভাসুরের বিয়ে হয়েছে। আর আমার ভাসুর খুব ভালো চাকরি করে, আর আমার স্বামী একটা কোম্পানিতে কাজ করে। মাইনে বলতে তেমন কিছু নেই, কোনো রকমে চলে যায় সংসার। আমার ননদ আমাকে ঠিক পছন্দ করে না, কারণ আমি একটু প্রতিবাদ করি। সেই প্রতিবাদটা আমার ননদের ঠিক পছন্দ নয়। আমার ননদ সবসময় যেতে বলে সবাইকে, আমাকেও মাঝে মধ্যে বলে, কিন্তু সে তার বৌদিকে একটু বেশিই ভালোবাসে। কারণ বৌদির স্বামীরও যেমন টাকা আছে, বৌদির বাবারও তেমন টাকা আছে। আর আমার ঠিক তার উল্টো। আমি যেমন গরিবের বউ, তেমনি গরিবের মেয়ে। ননদের বাড়িতে একটা অনুষ্ঠানে সবাই মিলে গেলাম। আমার জায়ের সঙ্গে আমার সম্পর্ক ভালো, তাই আমার জা বলল, শোনো, তোমাকে কিছু নিতে হবে না, আমরা একসঙ্গেই একটা জিনিস কিনে নেব। আমরা ওদেরকে দেওয়ার জন্য যেটা কিনবো সেটাই আমরা গিয়ে বলবো দুজনে মিলে দিয়েছি। কেউ যেন তাদেরকে বলো না যে তোমরা কিছু দিতে পারোনি, এটা আমরা দিচ্ছি, এটা কখনো বলো না। আমি বললাম, দিদি আমরা যা পারি তাই নিয়ে যাই না। দিদি বলল, যে টাকাটা তুমি ওখানে খরচ করবে সেই টাকাটা তুমি তোমার বাচ্চার পিছনে খরচ করো, কথা বলো না, আমি তোমার দিদি হই না। আমি দিদির কথা মাথা পেতে নিলাম। আমরা চারজনে বেরিয়ে পড়লাম। যথাসময়ে সেখানে গিয়ে উপস্থিত হলাম। আমার ননদ দেখি তার দাদা বৌদিকে দেখে ভীষণ খুশি। এসে বৌদির গলাটা জড়িয়ে ধরলো, বলল, এসেছো? এসো এসো এসো, এত দেরি করলে কেন? আমার সঙ্গে আমার ননদ কিছুই বলল না। আমি বললাম, আসলে চারজনে একসঙ্গে আসবো তো, তাই একটু দেরি হলো। আমার ননদ বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বসো বসো সবাই বসো, বলেই বৌদির হাতটা ধরে ভিতরে নিয়ে গেল। আমি, আমার ভাসুর আর আমার স্বামী তিনজনে বাইরের সোফাতে বসে রইলাম। আমার সামনে থেকে যখন আমার যাকে নিয়ে গেল, আমার খুব খারাপ লেগেছিল। সেখানে শুনতে পাচ্ছি সবাই জিজ্ঞেস করছে, এটা কে গো, তোমার বৌদি? আমার ননদ বলল, হ্যাঁ এটা আমার বৌদি। আর বাইরে দাদারা সব রয়েছে। বৌদিকে ভিতরে নিয়ে গিয়ে আরও সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিল। আমি বাইরে চুপচাপ বসে রইলাম। ওরা দুই ভাই গল্প করতে লাগলো।
আমার ওখানে বসে বসে যেন নিজেকে এত ছোট লাগছে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। কিছুক্ষণ পরে আমার যা এলো, এসে আমার হাত ধরে বলল, চলো ভিতরে চলো। আমি বললাম, না দিদি থাক, আমি এখানে বসে আছি। দিদি বলল, আমাকেও টেনে নিয়ে গেল বলে আমি কিছু করতে পারিনি, আমাকে পরিচয় করাচ্ছিল সকলের সঙ্গে। আমিও ছটফট করছিলাম কখন বাইরে আসব, তোমাকে নিয়ে যাব। আমি বললাম, না দিদি থাক, যার বাড়িতে এসেছি সে যখন কারোর সাথে আমাকে পরিচয় করাতে চায় না, সেখানে তুমি কেন করতে যাবে দিদি? এটা তো আর তোমার বাপের বাড়ি নয় যে তুমি করাবে। দিদি আমার কথাকে সমর্থন করলো, বলল, সেটা কিন্তু ঠিক বলেছ তুমি, ঠিক আছে তোমার পাশেই না হয় আমি বসি। বলেই আমার যা আমার পাশে বসে পড়ল। ননদ ভিতর থেকে বৌদিকে ডাকলো, বৌদি, দাদা এদিকে আয়, এদিকে আয়, এদিকে কাজ আছে, আয় না। আমার যা বলল, না না আমি আর যাব না, এখানেই ঠিক আছি। বলতে আমার ননদ বেরিয়ে এলো। বৌদির হাত ধরে টানতে গিয়ে বলল, তুমি এখানে চলে এলে কেন? তোমাকে তো ভিতরে নিয়ে গেলাম বৌদি, আর ওখানে তো তোমার দরকার আছে, চলো। আমার যা বলল, আমরা তো চারজন এসেছি না এখানে, তুমি কি সত্যি আর দুজনকে দেখতে পাচ্ছ না? মানে শুধু তোমার দাদা আর আমাকে দেখতে পাচ্ছ, ভাই আর ভাইয়ের বউটাকে দেখতে পাওনি? আমার ননদ বলল, হ্যাঁ হ্যাঁ দেখতে পাবো না কেন, চলো চলো ছোট বউ, চলো ভিতরে চলো। আমার যা বলল, এইভাবে মানুষকে ডেকে অপমান করার কি মানে? আমার ননদ বলল, কেন বৌদি এরকম বলছো? আমার ভাসুর বলল, কেন বলছি তুই বুঝতে পারছিস না? তুই শুধু তখন থেকে তোর বৌদির হাত ধরে টানছিস, আমাকে ডাকছিস, ওই ভাইটাকে ডেকেছিলি, ভাইয়ের বউটাকে ডেকেছিলি কেন রে? তোর এরকম দ্বিচারিতা কেন? আমি অনেক টাকা রোজগার করি বলে, নাকি তোর বৌদি বড়লোকের মেয়ে বলে? আমার ভাইটার রোজগার তেমন নেই বলে, আর আমার ভাইয়ের বউটা গরিবের মেয়ে বলে তাদের দিকে তোর চোখ পড়ে না? তা ভালোই তো, তাদেরকে ডাকলেই বা কেন? না ডাকতেই পারতিস। এইভাবে ডেকে অপমান করবি না কখনো। আমরা সবাই ভাই বোন, সবাইয়ের প্রতি সকলের ভালোবাসা সম্মান থাকা উচিত। এই তোকে আমি শেষবার বলে দিলাম, এরকম ভুল আর কখনো করবি না। আমার ননদ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। যার টাকা আছে তাকে সম্মান, আর যার টাকা নেই তাকে এইভাবে অপমান করাটা কোনো মানুষের কাজ নয়। কলমে ও কণ্ঠে সোমা।